Hello friends, welcome back to my channel P M Vlogs. আজ ছিল কোজাগরী লক্ষ্মী পুজো, তাই সকাল সকাল ফুল টুল তোলা হয়ে গেছে। ফুল তুলে এই যে বাবা বেলপাতাগুলো এনেছিল, এগুলোকে মা ছাড়িয়ে নিচ্ছে। তারপর পুজোর জোগাড়, ভোগের আয়োজন সবই তো বাকি পড়ে রয়েছে। দেখো এখানে ফল টল আনা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে ভোগের সব আয়োজনের জিনিসপত্র। আমার মোটামুটি সকালের কাজ কমপ্লিট। সকালের কাজ কমপ্লিট করে আমি এদিকে দুপুরের খাবারটা করে নিলাম, কারণ আমার শরীরটা যেহেতু একদমই খারাপ, তাই আমার একদমই না খেয়ে থাকা যাবে না। তারপর আমি একটু আলপনা দিয়ে নিয়েছিলাম। আর এখানে মেয়ের যেহেতু পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে, তাই জন্য মেয়েকে বললাম তুই একটু পায়ের ছাপ দিয়ে দে। ওই তো আমার মা লক্ষ্মী আগে, তারপর তো ঠাকুর মা লক্ষ্মী তো আছেই, তাই তো।
স্নান টান করে চলে এসেছি, এখন করব ভোগের কাজ। চলো ভোগটা বানাবো। আর আলপনা টালপনা সব দেওয়া কমপ্লিট, চলো তোমাদের দেখাই।
আমি এখন চলে এসেছি ভোগটা রান্না করব, তাই দেখো এই যে উনুনটা ধরিয়ে নিয়েছি। এখন প্রথমেই বসাতে হয় লক্ষ্মী পুজোর পায়েস। তো এখন পায়েসটা আমি আগে করে নেব, করে নিয়ে তারপর পাঁচ ভাজা, খিচুড়ি আর যেগুলো হবে সেগুলো করব। পায়েস হয়ে গেছে। এখন আমি এই যে খিচুড়ি, ভোগের খিচুড়ির জন্য ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তারপর সব পাঁচটা ভাজা যেগুলো সেগুলো ভেজে নিচ্ছিলাম। দেখো মোটামুটি খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার সব কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো আমি মোটামুটি জোগাড়ও করে নিয়েছি। মোয়া, নাড়ু এগুলো তো আগে হয়েই গেছিলো। এখন আমি খিচুড়ি করেছি, পোলাও করেছি, পাঁচ রকমের ভাজা, পায়েস। যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। আমি ভোগ রান্না করে তারপর আমি খাওয়া দাওয়া করেছি, কারণ বললামই তো আমার শরীর একদমই খারাপ ছিল। আর এখানে দেখো একদম সন্ধে না হতে হতেই ঠাকুরমশাইও চলে এসেছিলো।
এখন এবার আমি তো উপোস করিনি, কিন্তু উপোস করে ভোগটা রান্না করেছিলাম। মা ঠাকুরের জন্য উপোস করেছিল, কারণ আমার শরীরটা যেহেতু খারাপ সেই জন্য করিনি।
তারপর সন্ধেবেলা একটু প্রসাদ খেয়ে নিয়ে তারপর লোকজন টুকটাক সবাই আসছিল, তাদেরকে প্রসাদ দিচ্ছিলাম। এদিকে আমাদের লক্ষ্মী পুজোর দিন প্রদীপ ধরাতে হয়, তো বাবা প্রদীপগুলো ধরিয়ে দিয়েছিল। আর তোমাদের দাদাভাই এই যে সামনে বসে আছে।
এতক্ষণে পর্বটা শেষ হলো সব কিছুর। দেখো মোটামুটি সব শেষ হয়ে এসছে, সবাই টুকটাক আসতে থাকে তো, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।